হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে একটু বাজার করতে গেছিলাম, মানে শপিং ব্লগ বলতে পারেন। আর আপনাদের ভাইয়া তো অনেক ব্যস্ত, যেহেতু ঈদের অনেকগুলা ছুটি দিবে, আর তার আগে তো কর্মব্যস্ততায় অনেক ব্যস্ত, যার কারণে সময় দিতে পারতেছিল না। যেহেতু আমরা বাসায় চলে যাব, যার কারণে ইমার্জেন্সিভাবে আমরা হচ্ছে শপিংয়ে গেছি, মানে আমাদেরকে শপিংয়ে নিয়ে গেছে, তাও রাত্রেবেলা। তো সন্ধ্যার সময় আমি রান্না টান্না সব কিছু কমপ্লিট করে এইখানে রেডি হয়ে, মানে ঝটপট করে সব কিছু করে রেডি হয়ে একদম বের হয়ে গেছি বাজারে। তো আপনাদের ভাইয়া আমাদের রিসিভ করে টুকটাক শপিং করব, আর কি কি শপিং করব সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়ার কথা আমার একটুও খেয়াল ছিল না, মানে অ্যালাউ ছিল না আর কি। তো নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব যে কি কি শপিং করলাম। আর এই দোকানটাতে আপনাদের ভাইয়া হচ্ছে সানগ্লাস বা চশমা এগুলা দেখতেছিল, তো আমিও কিছু কিছু দেখলাম, কিন্তু আমার এখন আর কি ওইভাবে পরার কোনো ইচ্ছাই নাই। আর এই চশমা কেনার সাথে আমার একটা সময়ের কথা খুব মনে পড়লো, সেটা হচ্ছে স্কুল জীবন। স্কুল জীবনের একটা সময় ছিল যখন একটা বান্ধবী চশমা পরে আসতো, মানে সবাই কম বেশি স্টাইল বলেন ঢং করে বলেন চশমা পরে আসতো। এখন স্যাররা যদি জিজ্ঞাসা করতো, স্যারদের তো আর ওইভাবে বলা যেত না যে হচ্ছে আমরা স্টাইল করার জন্য পরছি। অনেকেই বলতো আমার চশমার এই পাওয়ার ওই পাওয়ার। যাই হোক, অনেকে আবার সিরিয়াস পাওয়ার দিয়েও পরে আসতো যাদের চোখে সমস্যা ছিল। কিন্তু আমরা অনেকেই মানে চোখের প্রোটেক্ট বা একটু ঢং করার জন্যই চশমা পরতাম, কিন্তু তখন আমরা সেইটাকেও স্বীকারই করতাম না। আজকে আপনাদের ভাইয়ার এই মানে চোখের ওর সমস্যা বলতে বাইরে কাজ করে যেহেতু চোখে অনেক ধুলাবালি যায়, যার কারণে আমিও বলতেছিলাম যেন একটা চশমা বা সানগ্লাস কেনার জন্য। তো অনেকগুলাই কিনছিল, কিন্তু আমার পরি বাচ্চাটা সব কিছু ধরে বা ভেঙে কই যে রাখছে বা আমি কোথায় রাখছি এগুলা খেয়াল থাকে না, যার কারণে আপনাদের ভাইয়াকে আবার নতুন করে একটা চশমা কিনতে হলো এখানে। যাই হোক, সে আমার পছন্দ আর তার পছন্দ দুইটা মিলেই হচ্ছে চশমা কিনছে। প্রথমে তো একটা দোকানে চশমা দেখার পরেও পছন্দ হয় নাই, কিন্তু দ্বিতীয় দোকানে যেটাতে আমরা চশমা দেখছি সেইটাতে পছন্দ হয়ে গেছে। আপনাদের ভাইয়া আবার বেশি ঘাটাঘাটি করে না, একটা থেকে দুইটাতে গিয়েই একদম পছন্দ করে ফেলবে, বেশি ঘোরাঘুরি ওই একদমই পছন্দ করে না। তারপর আমাকে বলতেছে তুমি কি খাবা, তারপর আমি বলতেছিলাম তুমি আমাকে যেটা কিনে দিবা বা খাওয়াবা সেইটাই আমি নিব। তারপর সে আম আর লিচু কিনে দিছে আমাকে, আর তার সাথে সাথে ফুচকা। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমি সেগুলো শেয়ার করব। তো এই ছিল আমাদের টুকটাক শপিং ভিডিও, কি কি করলাম, কতটুকু ঘুরলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে যতটুকু শেয়ার করতে পারি নাই ততটুকু আমার একটুও মনে ছিল না ভিডিও ক্যাপচার করার জন্য, কিন্তু কি কি কিনছি সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে আমি শেয়ার করে দিব। তো আমার এই ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then tata, bye bye. দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।